নমস্কার। সুন্দরবনের সুন্দর একটি সকালে আপনাদের সবাইকে সুপ্রভাত জানাই। আমরা জানি সুন্দরবনের প্রধান জীবিকা মৎস্য চাষ। মৎস্য আহরণ করে, কাঁকড়া আহরণ করে মানুষ জীবিকা নির্বাহ করে। কিন্তু তার পাশাপাশি আমাদের আরেকটি প্রধান জীবিকা কৃষিকাজ। এখান থেকে বছর দশ আগে পর্যন্ত মানুষ অনেকেই জঙ্গলে যেতেন, কিন্তু যত দিন যাচ্ছে সময়ের অগ্রগতিতে মানুষ আস্তে আস্তে জঙ্গলে যাওয়া ছেড়ে দিয়েছে, কমে আসছে, কারণ বাঘের আক্রমণ প্রচুর, যার জন্য এখন মানুষ অন্যান্য জীবিকার মধ্যে অংশগ্রহণ করেছে। তো সুন্দরবনের কেবলমাত্র বর্তমানে একটাই জীবিকা নেই। দেখুন কি সুন্দর শীতের শুরুতে কুয়াশা পড়ছে ধানের গায়ে।